গ্রামীণ রাস্তা মেরামতের দাবিতে বিক্ষোভ ও অবরোধ, বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হলো রাস্তা, সকাল থেকেই বন্ধ যাতায়াত। দীর্ঘদিন ধরে গ্রামীণ রাস্তার বেহাল অবস্থা, সকাল থেকে এলাকায় রাস্তা ঘিরে চলছে অবরোধ, বন্ধ যাতায়াত। এমনই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বাসুদেবপুরের কালীতলা পোল থেকে বাসুদেবপুর যাবার গ্রামীণ মোরাম রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থা। রাস্তাটি দিয়ে প্রতিনিয়ত 6 থেকে 7টি গ্রামের মানুষজন যাতায়াত করে। বেলতলা, রাধাকান্তপুর, খাটবাড়ই, বাসুদেবপুর সহ আরও বেশ কয়েকটি গ্রামের মানুষজন যাতায়াত করে। প্রায় 1.5 কিলোমিটারের মতো রাস্তাটি বেহাল অবস্থা হয়ে রয়েছে। গুরুত্বপূর্ণ এই গ্রামীণ সড়ক দিয়ে স্কুল এবং গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র যাতায়াত করে বহু মানুষ। রাস্তা মেরামত না হওয়ায় আজ সকাল থেকে গ্রামের মানুষজন বিক্ষোভ অবরোধ শুরু করে। রাস্তার উপর বিভিন্ন জায়গায় বাঁশের ব্যারিকেড তৈরি করে দিয়ে চলে অবরোধ। সকাল থেকে ওই রাস্তায় বন্ধ হয়ে যায় যাতায়াত। দীর্ঘদিন ধরেই রাস্তা বেহাল থাকার কারণে স্থানীয় এক ইটভাটার মালিক নিজস্ব ভাটা থেকে ইট দিয়ে রাস্তা মেরামতের কাজ করলে এই রাস্তা কিছুদিন পর যাতায়াতের আরও অযোগ্য হয়ে পড়ে। বিক্ষোভকারীদের দাবি, কেন নিজ উদ্যোগে এই রাস্তা মেরামত করবে? সরকারি রাস্তা সরকারের পক্ষ থেকে মেরামত করা হোক। বিক্ষোভকারীদের আরও দাবি, যতক্ষণ না পর্যন্ত প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে আসছেন ততক্ষণ পর্যন্তই অবরোধ চলবে। যদিও এই ইটভাটা মালিকের পক্ষ থেকে বলা হয়, স্থানীয় মানুষদের যাতায়াতের কথা ভেবে নিজ উদ্যোগে রাস্তা মেরামত করেছিলেন।
লেখাটা ছাড়।
আচ্ছা, যারা পিছনে দাঁড়িয়ে আছে তারা তো আগে এসে দাঁড়িয়ে আছে। যারা পিছনে দাঁড়িয়ে আছে আগে এসে দাঁড়াও না। বিষয়টা হচ্ছে, বর্তমান আমাদের দীর্ঘদিন 30 বছর 40 বছর থেকে রাস্তার কোনো রকমভাবে মেরামতের কাজ হয়নি। আর এই রাস্তাটা অঞ্চলের রাস্তা, এই রাস্তাটা হাই স্কুল যাওয়ার রাস্তা, ইউপি স্কুলে যাওয়ার রাস্তা। দিনে প্রায় 2000 3000 লোক যাতায়াত করে, অসুবিধা হয়। মানুষ সাইকেল গাড়ি তো দূরের কথা, হেঁটে যেতে পারে না, এতটাই অসুবিধা হয়। যার কারণে জনসাধারণ মিলে আমরা এটাকে পথ অবরোধ করেছি, যাতে খুব অতি শীঘ্রই তাড়াতাড়ি আমাদের রাস্তার কাজটা কমপ্লিট হয়, ঢালাই রাস্তা হয়। এমনি রাস্তা অলি গলিতে রাস্তা কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই মেন রাস্তাটা আজ পর্যন্ত কোনো রকম কোনোভাবে কাজ হচ্ছে না। এটার জন্য আমাদের আবেদন প্রশাসনের কাছে, যত তাড়াতাড়ি পারে আমাদের এই রাস্তাটাকে যাতে কমপ্লিট করে এবং তৈরি করে।
আপনার নাম?
আমার নাম নাজিবুল ইসলাম।
বাড়ি?
বাড়ি বাসুদেবপুর গ্রাম, থানা দাসপুর।
যা রাস্তা যাওয়ার জন্য এখানে হাই স্কুলের রাস্তা আছে, একটা ইপি স্কুলের রাস্তা। এখানে প্রত্যেক দিন কত ছাত্রছাত্রীরা স্কুল যাওয়া আসা করছে। একটা বাচ্চা মানে যদি একটা কিছু অঘটন ঘটে যায়, আমাদের যে একটা অ্যাম্বুলেন্স ঢুকবে, একটা গাড়ি ঢুকবে, সেরকম কোনো পরিস্থিতি এখানে নেই। আমাদের যতদিন না রাস্তা নাই কিছু না আমাদের ব্যবস্থা করে দিবে, তারা বলে দিক যে আমাদের রাস্তা ঠিক করে দিবে, তাহলে আমরা ততদিন না হলে আমাদের রাস্তা এখানে কেউ তুলবে না।
আমাদের দরখাস্ত জমা দেওয়া হয়েছে, তবুও আমাদের রাস্তা কোনো কিছু ঠিক করার কেউ ব্যবস্থা করে দেয়নি। উল্টে আবার যিনি সাবির আলী, সে আমাদেরকে, আমাদের মেয়ে মানুষদেরকে আমাদেরকে বলে যাচ্ছে যে তোমাদেরকে দেখে ছাড়বো। কি আমাদের দেখে ছাড়বে বলুক, তারা বলুক এসে যে আমাদেরকে কি দেখে ছাড়বে। এখানে আমাদের স্বামীদেরকে মারতে যাচ্ছে, কিসের জন্য মারতে যাচ্ছে?
ন্যায় অন্যায় দেখাতে হবে যে কি দেখে
যে কেন আমাদের মেয়ে মানুষ হয়ে আমাদেরকে কেন বললো যে আমাদেরকে দেখে ছাড়বে? কি দেখে ছাড়বে আমাদেরকে সেটা বলুক এসে।
কি নাম আপনার?
ইয়াসমিনা খাতুন।
বাড়ি?
রাধাকান্তপুর।
নিয়ে একটা সমস্যা দেখা যাচ্ছে, যেখানে আপনি রাস্তা বাগান ওনারাও বলছে, কিন্তু সেই বাগানা নিয়েও প্রবলেম জানাচ্ছে যে সরকারি রাস্তা সরকার বাগাবে, উনি কেন বাগাবে? রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ রাস্তাটা, যেটা একটা জোর যে প্রশাসনের কাছে একটা জোর যে কেন রাস্তা সারাই হয়নি, রাস্তা করে দিতে হবে। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
রাস্তাটা একদমই সরু রাস্তা ছিল, যেটা গাড়ি চলাচলের উপযোগী ছিল না। আমাদের এখানে যখন আমরা ইটভাটা শুরু করি, সেই থেকে রাস্তাটা আমরা ডেভেলপ করি। সিন্স দেন আমরাই রাস্তাটা টোটাল মেনটেনেন্স করে আসছি। তো রাস্তাটা কিছুদিন আগে পাইপলাইন করার সময় খুব বেশি ড্যামেজ করে ফেলে যিনি পাইপলাইনের কন্ট্রাক্টর ছিলেন। তারপরে আমরা রাস্তাটা রিপেয়ার শুরু করেছি। মাঝখানে কিছুদিন শ্রমিক ছিল না। রাস্তাটা আজ 15 দিন যাবতই খুব স্মুথলি রিপেয়ার হয়ে আসছে। মাননীয় প্রধানের সঙ্গে আমার কথা হয়েছে, উনি আমাকে আশ্বস্ত করেছেন। আমি ওনার কাছে একটা রিকোয়েস্ট করেছিলাম যে আমি রাস্তাটা আমার নিজের উদ্যোগে আমি লেভেল করে দিচ্ছি, প্রশান্ত তুমি আমাকে 4-5 গাড়ি মোরাম হেল্প করো। তো আমাকে সুনিশ্চিত করেছে যে হ্যাঁ দাদা আমি মোরাম দেবো। তো ও মোরামটা দিলে রাস্তাটা অ্যাজিট হয়ে যাবে।
মানে এই যে রাস্তাটা যেটা সারাচ্ছেন ওটা কি আপনার নিজ উদ্যোগে,
সব দিন, কোনোদিন সরকার নয়, সব দিনই রাস্তাটা আমি নিজে উদ্যোগেই, সবার গাড়ি চলে, সবার গাড়ি চলে, কিন্তু রাস্তাটা আমি নিজে মেনটেন্স করি। গাড়ি সবার চলে, আমার কোনো বাধা নেই যে এই গাড়ি যাবে না ওই গাড়ি যাবে না, সমস্ত লোকের গাড়ি চলে, কিন্তু রাস্তাটা আমি একা মেনটেন্স করি। তবে গত বছর এটা মাননীয় সভাপতি সুকুমার দাস সঙ্গে আমার কথা হয়েছে, উনি আমাকে আশ্বস্ত করেছেন যে এটা 12 ফুট চওড়া করে 9 ইঞ্চি মোটা করে রাস্তাটা যাতে হয় তার জন্য আমাদের একটা প্রপোজাল যাবে। ইভিন কদিন আগে একটা লিস্ট গেছে বিডিও সাহেবের কাছে, ড্যামেজ রাস্তার লিস্ট গেছে, সেখানে আমাদের আর রাস্তাটা ছিল না, কিন্তু আজকে প্রধানের সঙ্গে আমার কথা হয়েছে, ও আমাকে নিশ্চিত করেছে যে হ্যাঁ এই রাস্তাটা এই লিস্টে ঢুকিয়ে দেওয়া হবে। ও আজকে লোক পাঠাবে বলেছে আমাকে, যে লোক পাঠিয়ে এর গুগল ম্যাপ তৈরি করে রাস্তাটা ও বিডিও সাহেবকে দেবে। তো আশা করছি রাস্তাটা গভর্নমেন্ট লেভেলেও এটা খুব শিগগিরই এটা মানে খুব সুন্দর বা মসৃণ রাস্তা হয়ে যাবে।